আজ আমি তিনটি সংকেতের কথা বলবো। যদি এই তিনটি সংকেত আপনার বারবার আপনার জীবনে আসে এবং সে যদি আপনার থেকে দূরে চলে যায় বা সে নিজে থেকে আপনার সাথে দূরত্ব বজায় রেখেছে বা সে নিজে থেকে আপনার থেকে চলে গেছে, কিন্তু যদি এই তিনটি সংকেত আপনার জীবনে বারবার আপনি পান, তো একদম পাক্কা আমি নিশ্চিতভাবে বলতে পারি সেই মানুষটা আপনার জন্য তরপাচ্ছে। আজও সে আপনাকে মিস করে, কিন্তু আপনি বুঝতে পারেন না যে আপনি ঠিক নাকি ভুল। কিন্তু যদি এই তিনটি সংকেত আপনি পান, তাহলে আপনি একদম একশো পারসেন্ট বুঝে যান যে আপনার মন, আপনার হৃদয় একদম ঠিক বলছে যে সেও আজও আপনার জন্যে তরপাচ্ছে, সে আজও আপনাকে মিস করছে। তো আজ আমি ভিডিওতে এটা নিয়েই আলোচনা করব যে আপনার পার্টনার হয়তো আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না সে কি আপনাকে এখনও মিস করে, আপনার জন্য কি এখনও তরপায়। তো আমি যে তিনটি সংকেত বলবো, যদি এই সংকেত আপনি আপনার নিজের মধ্যে লক্ষ্য করেন এবং বারবার, তো তাহলে সে সত্যিই আপনাকে মিস করছে। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথম যে সংকেতের কথা আমি বলবো, যদি এই সংকেতটা বারবার আপনি পান, দিনের পর দিন এই সংকেত যদি আপনি পান, তাহলে আপনি বুঝবেন সে আপনার সাথে কথা না বললেও তবুও আপনার জন্যে আকুল হচ্ছে। সেটা হলো আপনার স্বপ্ন। দেখুন, অনেক সময় আমরা কারোর থেকে অনেক দূরে থাকি, আমরা তার সাথে কথা বলি না, তবুও আমাদের স্বপ্নে হঠাৎ তাকে আমরা দেখি, আর তার সাথে যেন এটা মনে হয় তার সাথে আমি কথা বলছি। আর এই এই জিনিসটা, এই স্বপ্নটা প্রায় যদি আমরা দেখি, মানে একদিন দেখলাম, আবার দুদিন পরে কি চার দিন পরে দেখলাম, মানে প্রায় যদি তাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, হতে পারে তার শৈশব নিয়ে, হতে পারে তার বর্তমানের রূপ, মানে যে কোনো রূপে যদি আমরা লাগাতার স্বপ্ন দেখি, আপনার স্বপ্নে যদি সে যদি আসে, তো একদম হান্ড্রেড পারসেন্ট সেই মানুষটা আপনার জন্যে আজও কিন্তু তরপাচ্ছে। আর যদি আপনার কাছে ওর নাম্বার থাকে, তাহলে আপনি তার সাথে কথা বলুন। তো প্লিজ একবার তার মনের কথা জিজ্ঞাসা করুন। এমনটা নয় যে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছে তো আপনি তাকে কল করবেন না, আপনি তার সম্পর্কে কোনো খোঁজ নেবেন না। মানবতার খাতিরে তাকে একবার কল করুন, তার খোঁজ খবর নিন। এর ফলে আপনার মনেও একটা শান্তি মিলবে এবং তার মনেও কিন্তু একটা শান্তি মিলবে। এই যে আপনাদের দুজনের মনের যে দূরত্বটা, হয়তো আপনারা কোনো ভয়ের জন্যে কোনো কিছুর কারণে দুজন দুজনে কথা বলছেন না, তো একবার যদি সাহস করে আপনি কথা বলেন তো আমি নিশ্চিত আপনারা কিন্তু আপনারই কিন্তু অনেক লাভ হবে। দ্বিতীয় যে সংকেতের কথা আমি বলবো, যখন আপনি কারোর সাথে কথা বলবেন, সাডেনলি আপনার মুখ থেকে তার নাম বেরিয়ে এলো। যে মানুষটা আপনার লাইফে একদম নেই আর সে আপনার সাথে কথাই বলে না এবং সে অনেক দূরে আছে। কোনো কোনো সময় আমরা হয়তো আমাদের ফ্রেন্ডসদের সাথে কথা বলছি, তো সাডেনলি হঠাৎ না চাইলেও তার নামটা হঠাৎ করে আপনার মুখ থেকে বেরিয়ে গেল। যদি আপনি কোনো কারোর কাছে কোনো উদাহরণ দিচ্ছেন, কোনো এক্সাম্পল দিচ্ছেন, তো আপনি অজান্তেই তার উদাহরণটা দিয়ে তাকে মানে আপনার বন্ধুকে বোঝাচ্ছেন। তো এটা যদি আপনার সাথে বারবার হয় তো আপনি একদম বুঝে যান পুরোপুরি আপনার তার ছাওয়া কিন্তু আপনার উপরে আছে। সে আপনাকে একদমই ভোলেনি এবং সে দূরে বসেও ল অফ অ্যাট্রাকশান করছে, যার কারণে আপনি যখনই কথা বলছেন তার কথা বেরিয়ে আসছে আপনার মুখ দিয়ে। উদাহরণ দিতে গেলে তাকে নিয়ে আপনি উদাহরণ দিচ্ছেন, মাঝে মাঝে তার কথা মনে করে আপনি হাসতে শুরু করছেন। তো আপনি বুঝে যান আপনার জন্যে সে কিন্তু তরপাচ্ছে, সে আপনাকে কিন্তু পেতে চাইছে, কিন্তু সে হয়তো আপনাকে বলতে পারছে না। আর আপনার মনে শুধু তারই ছাওয়া, আর সত্যি আপনার মনে কিন্তু সে আজও আছে। আমি চাই আপনি একবার মন খুলে তার সাথে কথা বলুন। নাম্বার থ্রি, তৃতীয় যে সংকেত, যদি এই সংকেত আপনার সাথে বারবার হয় তো আপনি বুঝে যান সে আপনাকে আজও কিন্তু ভুলতে পারেনি। আপনি তার জন্যে তরপাচ্ছেন কিন্তু আপনি বলতে পারছেন না। আপনাদের হয়তো রিলেশনটা নেই, রিলেশন থেকে আপনি বেরিয়ে এসেছেন, দু মাস তিন মাস কিংবা ছ মাস আট মাস হয়ে গেছে, আপনি তার থেকে অনেক দূরে চলে এসেছেন, কিন্তু আজও মনে আপনার হৃদয়ে চব্বিশটা ঘন্টা তার চেহারা চোখে মুখে ফুটে উঠছে। তো বুঝে যান সে আপনাকে কিন্তু ভুলতে পারেনি, আজও আপনাকে সে মনে করে। যদি আপনি একবার ফোন করেন, আপনার মন খুলে তার সাথে একবার যদি কথা বলার চেষ্টা করেন, দেখবেন। কেননা মাঝে মাঝে আমরা এই জিনিসটা ভয় পাই যে যদি আমি কল করি তাহলে আমাদের মধ্যে যে ফ্রেন্ডশিপটা, যে বন্ধুত্বটা আছে সেটা হয়তো নষ্ট হয়ে যাবে। কল করে যদি আমি আবার মনের কথাগুলো বলি তাহলে এই বন্ধুত্বটা হয়তো নষ্ট হয়ে যাবে, ভেঙে যেতে পারে। আপনি তাকে কল করুন এবং তার সাথে খুব ভালোভাবে কথা বলুন।
অবশ্যই আপনার সাথে কিন্তু সেও একমত হবে। তাই আপনি সাহস করে তাকে কল করুন। যদি এই সংকেত আপনার মধ্যে দেখা যায় তাহলে অবশ্যই কিন্তু সে আপনাকে মনে করে, সে আপনার জন্য তড়পায়, সে আপনাকে পেতে চায়। যদি আপনার পার্টনারের সাথে আপনার ব্রেকআপ হয়ে যায়, আপনাদের রিলেশনটা পুরোপুরি ভেঙে যায়, আপনাদের মানে দুজন দুজনের সাথে কোনো সম্পর্কই নেই, কোনো কথা নেই, কোনো কোনো কিছুই নেই, কিন্তু আপনার মধ্যে যদি আপনি এই সংকেতগুলো ফিল করেন তাহলে এটা আপনি ভালোভাবেই বুঝে নিন যে আপনার সামনের মানুষটা কিন্তু আপনাকে এখনও পর্যন্ত ভোলেনি, আর সাথে আপনিও কিন্তু তাকে ভুলতে পারেননি। হয়তো পরিস্থিতির চাপে আপনি হয়তো তাকে কল করতে পারছেন না, কারণ আপনার মনের মধ্যে এই ভয়টা আছে যে যদি আমি কল করি তাহলে যতটুকু সম্পর্ক বন্ধুত্বের হয়তো আছে সেটাও শেষ হয়ে যাবে। আর আপনি হয়তো সাহস পাচ্ছেন না যে আমি যদি কল করি তাহলে ও যদি আমাকে অপমান করে। তো যদি আপনার মধ্যে এতগুলো সংকেত যদি বারবার লক্ষ্য করেন তাহলে আপনি একবার তাকে ফোন করুন, কারণ এটা ল অফ অ্যাট্রাকশান। সে সত্যিই আপনাকে এখনও পর্যন্ত ভুলতে পারেনি, সে আপনাকে মনে করে, সে আপনার জন্যে তর পায়, সে আপনার কথা সবসময় মনে করে, সে আপনাকে অবশ্যই মিস করে। যদি আপনি চান যে রিলেশনটা আবার ঠিক হোক, আর যদি এই সংকেত আপনার মধ্যে আসে তাহলে আপনি এই জিনিসটা করুন, তাকে ফোন করুন, তার সাথে কথা বলুন, আপনার মনের কথা তাকে জানান। দেখবেন আস্তে আস্তে হতে পারে আপনাদের রিলেশনটা হয়তো আবার আগের মতো হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসবে বলে মনে হয়, ভিডিওটা যদি আপনার হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা লাইক করুন, আর ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।